হ্যালো জনগণ, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে চলেছি। আমরা গত পর্বে দেখেছিলাম বাগেরহাটের সেই ঐতিহ্যবাহী বিখ্যাত খানজাহান আলীর মাজার। এবারে আমরা খানজাহান আলীর মাজারে পরে চলে এসেছি সেই বিশ্ববিখ্যাত ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদটি প্রতিষ্ঠা করেন খানজাহান আলী। সেই খানজাহান আলীর ষাট গম্বুজ মসজিদে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টিকিট ক্রয়ের জন্য গেটে রয়েছি। টিকিট ক্রয় শেষ করেই আমরা ভিতরে ঢুকবো। আমরা ভিতরে ঢুকে পড়েছি। একেবারে মেন ফটক পার হয়েই আপনাদের যে বিষয়টি চোখে পড়বে সেটি হচ্ছে ডান পাশে যে জাদুঘর রয়েছে, জাদুঘরটি একেবারেই গেটের ভেতরে প্রবেশ করে ডান দিকে পড়বে, অর্থাৎ পূর্ব পাশে পড়বে। আমরা একটু যে জাদুঘর, সে জাদুঘরের দৃশ্যটি দেখে আসি। জাদুঘর আমরা যে সময় গিয়েছি সেই সময়টিতে আসলে বন্ধ হয়ে গেছে। আরও একটু আগে যদি আমরা ঢুকতে পারতাম তাহলে হয়তো বা জাদুঘরের মধ্যে প্রবেশ করতে পারতাম, কিন্তু একেবারেই আমরা সন্ধ্যার কিছুটা আগে ষাট গম্বুজ মসজিদের ভিতরে প্রবেশ করেছি, যার কারণে আমরা আসলে জাদুঘর পরিদর্শন করতে পারি নাই। আপনারা যারা জাদুঘর দেখতে চান তারা অবশ্যই আপনারা একটু আগে ঢুকবেন, দুপুরের পরপরই, বিশেষ করে 5টা এর মধ্যে ঢুকতে পারলে আপনি জাদুঘর দেখতে পারবেন। 5টার একটু আগে যেতে হবে, 4টার ভেতরে আসবেন, তাহলে মোটামুটি আপনি জাদুঘরে প্রবেশ করতে পারবেন। আমরা মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি। মসজিদের দিকে এগিয়ে যেতে যেতে যে সুন্দর দৃশ্য, এগুলো আমরা অবলোকন করছি। বেশ পরিচ্ছন্ন পরিবেশ। আপনার দু হাতে দুপাশে একেবারে সুন্দর ফুলের যে সৌন্দর্যমণ্ডিত বাগান, বিভিন্ন জাতের ফুলের যে আপনি দেখা এখানে পাবেন। আমরা এগিয়ে যাচ্ছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন মূল যে মসজিদটি, সেই মসজিদ ভবন। অনেকখানি জায়গা এখানে, আসলে বেশ বেশ জায়গা, মোটামুটি প্রচুর পরিমাণে জায়গা আসলে মসজিদের জন্য। পরিচ্ছন্ন পরিবেশ। আমরা ধীরে ধীরে মসজিদের দিকে এগিয়ে যাচ্ছি। মসজিদে ঢোকার আগে আরও একটি গেট কিন্তু আমরা পাবো।
সেই গেট পার হয়ে আমাদের মসজিদের যে এরিয়া, সেই এরিয়ার ভিতরে ঢুকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের যে বাউন্ডারি রয়েছে, সেই বাউন্ডারি ওয়াল যেটি, সেটি বেশ সেই প্রাচীন আমলেরই তৈরি বলা যেতে পারে। অর্থাৎ খানজাহান আলী যখন তৈরি করেছিলেন তখনই এই বাউন্ডারিগুলো তৈরি করেছিলেন। এই যে দেখতে পাচ্ছেন, এটিও সেই একই সময়ের তৈরি। ছোট ছোট ইটের সুন্দর সুন্দর গাঁথুনি এবং চুন এবং সুরকি দিয়ে আসলে এই গাঁথুনিগুলো তৈরি করা হয়েছিল। আজও সেই স্মৃতি কিন্তু বয়ে নিয়ে যাচ্ছে, এই বয়ে নিয়ে চলেছে এই ঐতিহ্যগুলো। আমরা এবারে ষাট গম্বুজ যে মসজিদ, এই মসজিদের ভেতরের দিকে আমরা প্রবেশ করার জন্য যে গেট রয়েছে সেই গেটের কাছাকাছি এসে গেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী কিন্তু রয়েছে, তারাও আমাদের মতোই এর যে সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো ধরে রাখার জন্য বিভিন্নভাবে কিন্তু মানুষ ছবি তুলছে, ভিডিও করছে। বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য যে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, তার একটি মোটামুটি সংক্ষিপ্ত বিবরণ আপনি এখানে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, বাংলা এবং ইংরেজিতে এই যে বিবরণ এটা লেখা রয়েছে। আমরা এরপরে যে মূল গেট, সেই গেটের কাছাকাছি একেবারে এসে গেছি। এই যে দেখতে পাচ্ছেন মূল যে তোরণ, এটি কিন্তু বেশ প্রশস্ত এবং শক্ত সমর্থভাবে তৈরি। এই যে আমরা মূল যে ফটক মসজিদের, সেই মূল ফটকের কাছে এসে গেছি। হ্যাঁ, আমরা ধীরে ধীরে ভিতরে এগিয়ে গেলাম। মসজিদের পশ্চিম পাশ থেকে একেবারে মসজিদের পুরো কাভারেজটা নেওয়ার চেষ্টা করছি।
এই যে দেখি, এখানে সে খুব ইয়া ছিল, কচ্ছপ ছিল, আছে নাকি? হ্যাঁ, মাছ আছে না? কচ্ছপ ছিল, কচ্ছপ তো নাই, কচ্ছপ ছিল।
কচ্ছপ থাকলে কচ্ছপ ধরে নিয়ে যেতাম।
সাবান প্যাকেট না? কাসিম, হাই বাবা, আব্বু, ও সরি, সংক্ষিপ্ত ইতিহাস। বসো,
বসে একটু।
এটা বসো, বসো, এখন বসো, এই যে উপরে বসো। আব্বু, হ্যাঁ, আমরা ছবি তুলি, হ্যাঁ আঙ্কেলদের সাথে ছবি তুলে। হ্যাঁ,
গ্রুপ ছবি গ্যাস স্যার,
উল্টো হয়ে গেছে ছবি, এদিক থেকে তুললে ভালো হতো
আসেন ম্যাডাম, আছে ম্যাডাম, আসেন, গ্রুপ ছবি নিলেন, আসেন।
একটু। এই পাশে।
এই ওই স্যারের ফোনটা নাও।
স্যারের ফোনে তুমি উঠে দাও আব্দুল্লাহ।
ধরো স্যার আসুক, স্যারের ফোনটা তুমি তুলে দাও।
দাঁড়ান, এদিকে দাঁড়ান।
হয়েছে?
এই যে আবার দৌড় মারল।
ভিডিও হচ্ছে নাকি?
জি
দেন ক্যাপশন দিয়ে দেন, ক্যাপশন দেন।
ঝিনাইদহ শিক্ষা পরিবার।
না, এমনি রেকর্ডেড ভিডিও, সমস্যা নেই, ভয়েস পরে ভয়েস ওভার হবে। Okay, thank you, thank you. হ্যাঁ,
ফটো উঠলো তো, এই যে আলো টালো তো লাগলো না।
ও যে আলো আছে যথেষ্ট।
পর্যাপ্ত আলো আছে।
তাহলে তো নামাজের সময় হয়ে যাবে।
এবার বসি, এখানে বসি, এই বসি, এবার বসি, আসেন বসো। মসজিদের ভেতরের দৃশ্য আসলে মাগরিবের নামাজের সময় একেবারেই আমরা এই ভিডিওটি ধারণ করেছি। আপনারা ভেতরের যে গম্বুজগুলো মোটামুটি দেখতে পাচ্ছেন, যদিও আলো স্বল্পতা রয়েছে, তারপরেও মোটামুটি একটা ধারণা আপনারা পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।